আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। মাত্র চারশো কিলো চলছে, চারশো কিলো চলছে, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এবং এই বাইকটি জিরো কিলো চলার মতো আছে। প্রমাণ আমি অক্ষরে অক্ষরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা double double disc Pulsar double disc double channel A B S, চব্বিশের মডেল, চব্বিশের শেষের দিকে বাইকটি শোরুম থেকে ওড়ানো হয়েছে। তবে প্রশ্ন করতে পারেন যে চার পাঁচ মাস বয়স, চারশো কিলো কেমন চলে? আমার কাছে একটা বাইক আছে থার্টি ফাইভ, আমার খোঁজ আমার কাছে নেই, চোদ্দ বছরে তিনশো কিলো চলছে, চোদ্দ বছরে তিনশো কিলো চালাইছে। তাহলে ওনাকে কি ভাববেন? তো সবাই সমানভাবে ব্যবহার করে না। এই বাইকের আউটসাইড, তারপরে চাবি, এরপরে কন্ডিশন, এরপরে টায়ার দেখলেই বোঝা যায় বাইকগুলো আসলে নতুন আছে কিনা। তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এছাড়া আরও অনেক বাইক আছে, যেগুলো বাইক আপনারা নিতে পারবেন, শত শত বাইক আছে, হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রবাসী প্রবাসীদের জন্য বাসায় গিয়ে বাইক দিয়ে আসা হবে, যদি আমাদের বগুড়া ডিস্ট্রিক্টের আশেপাশের ডিস্ট্রিক্ট হয়। যেমন আজ গতকাল একটা গাড়ি দিয়ে আসা হয়েছে সেই গাইবান্ধা সদরে, উনি প্রবাসী অর্থাৎ বিদেশে থাকে, আমার লোক যা দিয়ে আসে টাকা সসম্মানে দিয়ে দিয়েছেন এবং একটু বেশি আগে আমাদের টাকা দিতে হয়, ধরেন তিন ভাগের এক ভাগ টাকা দিলে আমরা বাইক পোষা দিয়ে আসবো আপনাদের নিজ বাসভবনে, ঠিক আছে? তো এই বাইকটি আসলে নতুন আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটি সামনে অংশ থেকে শুরু করব। সামনের অংশে প্রথমে এই এই নাটগুলো দেখেন, প্রতিটা নাট একদম ইনটেক, টাচ টাচই লাগে নাই এবং নিখুঁত। এই গ্লাসটা সহ এই লোগোটাও কিন্তু একদম নিখুঁত আছে। এবং এই যে এই জিনিসগুলো দেখবেন সুপার ফ্রেশ, হেডলাইটের গ্লাস অরিজিনাল এবং একদম নিখুঁত। তার মানে সামনে দিকে যে পড়ে নাই আমি প্রমাণ দেখালাম, সামনে দিকে যে পড়ে নাই প্রমাণ কিনে দেখালাম, মাঠগাটটা সহ দেখতে পাচ্ছেন। এই শো লাইট অক্ষরে অক্ষরেই নিখুঁত আছে, দুটি সকাপ সহ। সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন সুপার, মানে শোরুম থেকে মাত্র বের করেছে এরকম কিন্তু ক্যাটাগরি, ভাইজারটা সহ। হ্যান্ডেল চাপা সুইচ দেখেন, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, এমন শোরুমে যেরকম থাকে হুবাহুব অক্ষরে অক্ষরে ওইভাবেই আছে, ঠিক আছে? চুল পরিমাণও কম বেশি নেই। বাম্পারটা সহ ইঞ্জিন গার্ড এবং ইঞ্জিন শোরুমের সাথে মিলাইবেন। এই ইঞ্জিনটা শোরুমের এই যে একটা এই ওদের কোড নাম্বার, মানে অর্থাৎ যখন ইম্পোর্ট করে আসে কোম্পানিতে আসে বা ডিলাররা তখন ডিলারদের কাছে যখন পৌঁছে যায় এই লেখাগুলো থাকে। দেখেন তো অক্ষরে অক্ষরেই এই বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন। আমি যতটুকু কথা বাড়াবো সময় নষ্ট হবে ইঞ্জিন সম্পর্কে। সাইড কভারটা দেখেন ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত, সুপার ফ্রেশ। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব নিজ খরচে নিজ দায়িত্বে। আপনি শুধু বাসায় বসে বসে বাইকটি ক্রয় করতে পারবেন এবং বিদেশে বসে বসেও বাইকটি ক্রয় করতে পারবেন। যদি আমাদের বগুড়া আশেপাশে ডিস্ট্রিক্ট হয় তাহলে আমরা বাসা গিয়ে দিয়ে আসবো। আর যদি বেশি দূরে হয়, যেমন ঢাকা, কুমিল্লা, খাগড়াছড়ি, মানে বেশি দূরে, তখন আপনাদের জন্য ফ্রি সার্ভিস কুরিয়ার, কুরিয়ার করে আমরা গাড়ি পাঠিয়ে দেবো, সে খরচটাও আমরা বহন করবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু নিখুঁত এবং ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। দেখেন পিছনে মাঠগার্ডটাও প্লেটটাও একদম নিখুঁত, তাই না? পিছনে টায়ারটা দেখেন ময়লা পড়ে আছে, তারপরেও একটা টায়ার জিরো কিলো চললে যেরকম ক্যাটাগরি হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এখন দেখাবো এই সাইডের অংশটা। দেখেন একটা খুঁত খুঁজে পান কিনা আমাকে জানাবেন। সাইলেন্সারের ডেকোরেশন সবকিছুই করা আছে, ঠিক আছে। টাঙ্কের এই সাইডটা দেখেন চমক চমক, মানে এই মাত্রই বের করলে যেরকম ক্যাটাগরি হুবাহুব ওই রকমই আছে। সাইড ইঞ্জিনের সাইডটা দেখেন, কোন দিক থেকে বলবেন এই বাইকটি পুরাতন, কোন দিক থেকে আমাকে ধরাই দিবেন। বাম্পারটা দেখেন কোন দিক থেকে আমাকে ধরাই দিবেন যে এই দিক থেকে পুরাতন। দেখেন সিগন্যাল লাইট পর্যন্ত একদম নিখুঁত আছে। হ্যান্ডেল চাপা সুইচ দেখেন, এই যে জিনিসগুলো দেখবেন শোরুমের সাথে এই লেখাগুলো মিলাইবেন, অক্ষরে অক্ষরেই শোরুম কন্ডিশন এই লেখাগুলো সহ, এবং এই যে ম্যাট এই কালারটা এটাও অক্ষরে অক্ষরে আছে। এবং হ্যান্ডেলের এই জিনিসগুলো দেখবেন, হ্যান্ডেলের এই জিনিসগুলো দেখবেন, দুইটি চাবি ইনটেক, দুইটি চাবি একদম ইনটেক, এটা তো ব্যবহারই হয় নাই। আর ব্যবহারের দেখেন এটা ব্যবহার হয়েছে, তারপরেও দুইটি চাবি সমান সমান আছে, এটাই প্রমাণ, আর কোনো প্রমাণ লাগে না, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, একদম showroom condition sound. Showroom condition sound যদি না হয় থাকে গাড়ি ব্যাগ দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন, পরিষ্কার ভাষা। তো এই বাইকটি এখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র দুই লক্ষ সাত হাজার টাকা, মালিকানা চেঞ্জ এবং পৌঁছানি সহ, মালিকানা চেঞ্জ এবং পৌঁছায় দিব তার খরচ সহ। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।